এটা তো প্রসাদ। আমার আধ্যাত্মিক নাম হচ্ছে, দীক্ষিত নাম হচ্ছে রসময় মুরারি প্রিয়া দেবীদাসী। দোকানের নাম মাধব ভেজ বিরিয়ানি। দোকানের লোকেশন হচ্ছে 72 মার্টিনবাগ রোড, নিউ ফোর্ট ক্লাবের অপোজিটে। ধরুন 12:30 থেকে, হ্যাঁ, আর রাত 8টা 8:30 পর্যন্ত, কিন্তু কোনো কোনো দিন 7টা 7:30টার সময়ও ফুরিয়ে যায়। এবার আমি সেক্ষেত্রে ভক্তদের বলবো যে আপনারা যখন রাত্রে নেওয়ার প্ল্যান করবেন, অবশ্যই আমাদের নাম্বারে ফোন করে আগে থেকে বুক করে রাখবেন, নাম ফোন নাম্বার দিয়ে যে আপনার কটা কি লাগবে। হ্যাঁ, তাহলে আপনার জিনিসটা আপনি নিশ্চিত পাবেন।
তো দাম কি আগের মতো রয়েছে নাকি কোনো কিছু পরিবর্তন করা হয়েছে?
হ্যাঁ, 70 টাকায়। না না না, একই।
500 ml এরটা 50 টাকা, 700 ml এরটা 70 টাকা, 750 ml এর হচ্ছে 70 টাকা, আর 1000 ml এর হচ্ছে 100 টাকা।
750, 750, 70 টাকা, 100 টাকা।
আর দুপুরবেলা বিরিয়ানির মেনুর সাথে আপনাদের আর কি কি পাওয়া যায়?
আর ফ্রাইড রাইস পাওয়া যায়, পাওয়া যায়, হ্যাঁ।
দুপুরবেলা ফ্রাইড রাইস অ্যাভেলেবেল আছে, ওটা কত করে দাম?
শনিবার বাদে ওই একই। আপনার ওই 100 টাকা যে হাজার ক্যান্টিন একটা, ওটা 80 টাকা।
আচ্ছা আচ্ছা
আর 750 এটা ওটা 60 টাকা। ফ্রাইড রাইস।
আচ্ছা, আর সাথে গ্রেভি আইটেম কি কি রাখছেন?
আলুর দম আছে, 4 পিস আলু 30 টাকা।
আলুর দম কিরকম করে প্লেট? 30 টাকা। আর শাহি পনির বা চিলি পনির কিছু?
2 পিস নিলে দেওয়া যাবে। হ্যাঁ, শাহি পনির আছে।
আচ্ছা, বিকেলের দিকে স্ন্যাক্স আইটেমের মধ্যে কি থাকছে?
আপনার পনির মোমো, পনির রোল, স্যান্ডউইচ আর ভেজ পকোড়া, বড় সাইজের পকোড়া।
আচ্ছা
এই
আচ্ছা, ও বিরিয়ানির হাঁড়িটা আমরা একটু দেখবো। এই তো সম্পূর্ণ একেবারে পিওর ভেজ, তাই তো? সম্পূর্ণ পেঁয়াজ রসুন বিহীন। আপনারা তো ইসকনেরই ভক্ত,
ইসকনের দীক্ষিত ভক্ত।
দীক্ষিত ভক্ত, এবং ইসকনের যে নিয়ম কানুন মেনেই সমস্ত রন্ধন করা হচ্ছে। সাপ্তাহিক যারা নিরামিষ ভোজন করে তারাও আপনাদের দোকান থেকে একেবারে নিঃসন্দেহে খেতে পারবেন, তাই তো?
হ্যাঁ, সবাই সবাই সবাই। 9775559871।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো ধরনের তথ্য নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা নাম্বার আছে 6294466842 5।
পাশাপাশি আপনারা বিবাহ, অন্নপ্রাশন এই সমস্ত অনুষ্ঠানে যদি বাড়িতে 20 কন্টেনার, 30 কন্টেনার এরকম বিরিয়ানি,
সব। হ্যাঁ, যায়, আমাদের যায়, আর বেশি যায়, 100, 150, 200।
আচ্ছা, আগে একটু ফোন করে বলে দিলে আপনারা রেডি করে রাখবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন মাধব ভেজ বিরিয়ানির 3 কোয়ালিটির কন্টেনারেই এখানে পার্সেল করা হচ্ছে। 50 টাকার কন্টেনারে দেওয়া হয়েছে এক পিস পনির, 70 টাকার কন্টেনারে দেওয়া হয়েছে এক পিস পনির, এবং 100 টাকার যে 1000 ml এর কন্টেনার সেখানে দেওয়া হয়েছে 2 পিস পনির। এবার বড় সাইজে এক পিস করে আলু কিন্তু দেওয়া হয়ে গেছে। সেই সাথে আনলিমিটেড বিরিয়ানির রাইস এবং আনলিমিটেড সয়াবিন সেখানে সার্ভ করা হচ্ছে, আপনারা দেখছেন। এই হচ্ছে পার্সেল 50 টাকার, 70 টাকার এবং 100 টাকার। প্রভু, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
বসিরহাট মাধব ভেজ রেস্টুরেন্টে প্রথমবার প্রসাদ পাচ্ছেন নাকি আগেও পেয়েছেন? কেমন লাগে ওনাদের? সবকিছু ঠিকঠাক? সাথে আপনার সহধর্মিণী এসছে মাতাজি, তাই তো? মাতাজি
আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভালো লেগেছে।
আচ্ছা, আপনি প্রথমবার খাচ্ছেন, সব ঠিকঠাক তো?
হ্যাঁ, আমি হ্যাঁ।
আচ্ছা, প্রভুর সাথে শেয়ারিং হয়ে মাতাজি টেস্ট করছেন।
দেবাশিস কর্মকার, গন্ধর্বাপু।
কেমন লাগছে মাধব ভেজ বিরিয়ানির পিওর ভেজ?
খুব সুন্দর লাগছে। আমি এই প্রথম এসেছি, আমার এই বন্ধুটা বললো যে চলো ওখানে ভেজ বিরিয়ানি বানায়, তো প্রথম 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 এসেছি, খুব সুন্দর লাগছে।
প্রথমবার খাচ্ছেন, সব ঠিকঠাক ফ্লেভার?
আমি তো খাইনি কখনো আগে।
সৌমেন কর্মকার,
আপনি কোথা থেকে এসেছেন?
হঠাৎগঞ্জ।
কেমন লাগছে মাধব ভেজ বিরিয়ানির যে পিঁয়াজ রসুন ছাড়া?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আমি অনেকবারই খাই এখানে এসে।
এটা কিন্তু পাশাপাশি ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ হিসেবে বিক্রি হয়, জানেন তো না?
অবশ্যই জানি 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 জানি, একদম ঠিকঠাক।
সবকিছু ঠিকঠাক?